জয় কুঞ্জ বিহারী, জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নারায়ণ সদা নঞ্চলক্ষম ওম অশ্ব ভাগবত গীতা মহামন্ত্র বেদর্শী ওম গজনন্দ তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী শ্রী স্থাপিত ভূত বন্দহং শ্রী গুরু আকাশবাণাং জগৎপতে রাধে রাম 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 হরে বৃন্দায় শ্রী নমো নমঃ। শ্রীমৎ ভাগবত কথা অমৃত কি জয়। শ্রীমৎ ভাগবত জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় রাধা গো জয় জয় কৃষ্ণ গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় গোপাল গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়। বিশ্ব দর্শন যোগ এগারোতম অধ্যায় শ্লোক নম্বর বারো। দিবি সূর্য সহস্রস্য ভবেদ যুগ পদুত্থিতা যদি ভা সদৃশ্যে সা স্যাদ ভাসন্তস্য মহাত্মন। যদি আকাশে সহস্র সূর্যের প্রভা যুগপৎ উদিত হয়, তাহলে সেই মহাত্মা বিশ্বরূপের প্রভার কিঞ্চিত তুল্য হতে পারে। অর্থাৎ আকাশে যদি একসাথে হাজারো সূর্য উদিত হয়, তার কিঞ্চিত প্রভাব তুল্য হতে পারে ভগবান শ্রীকৃষ্ণের আলো জ্যোতির্ময়ের সমান। ভগবান শ্রীকৃষ্ণের যে জ্যোতি, এটা হাজারো সূর্যের যে আলো হয়, সেটার হইল ভগবান শরীরের কিয়ৎ অংশ মাত্র। অর্জুন যা দর্শন করেছেন তা ছিল অবর্ণনীয়। তবুও সঞ্জয় সেই মহান অভিপ্রকাশের মানসিক চিন্তা প্রসূত ভাবচিত্রটি ধৃতরাষ্ট্রকে দেওয়ার চেষ্টা করছেন।
মানে অর্জুন যা দর্শন করলেন ভগবানের বিশ্বরূপ, সঞ্জয় সেই কথা ধৃতরাষ্ট্রকে বাড়িতে বসে বোঝানোর চেষ্টা করছে, হাজার হাজার সূর্যের সাথে তুলনা করছে। হাজার সূর্যের প্রভাব যদি হইতে হয় তা ভগবান শ্রীকৃষ্ণের কিঞ্চিত পরিমাণ হইতে পারে, তা সেই আলো হলো ভগবান শ্রীকৃষ্ণের কিঞ্চিত পরিমাণ, এর বিতরণ কি প্রভাব। সঞ্জয় বা ধৃতরাষ্ট্র তা কেউই সেখানে উপস্থিত ছিলেন না, কিন্তু ব্যাসদেবের কৃপার প্রভাবে সঞ্জয় দেখতে পাচ্ছিলেন সেখানে কি হচ্ছিল। ভগবানের এই রূপ দর্শন করার ক্ষমতা যাদের নেই তাদের বোধগম্য করবার জন্য সঞ্জয় তা একটি কাল্পনিক অবস্থার সঙ্গে তুলনা করেছেন, যেমন শত সহস্র সহস্র সূর্য। তত্রৈকস্থং জগৎ কৃৎস্নং প্রবিভক্ত মনে কথা অপশ্যদে বদেবস্য শরীরে পাণ্ডবস্তদা। তখন অর্জুন পরমেশ্বর ভগবানের বিশ্বরূপে নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ একত্রে অবস্থিত দেখলেন। তত্র মানে সেখানে এই কথাটি বিশেষ তাৎপর্যপূর্ণ। এ দ্বারা যে বোঝানো হয়েছে যে অর্জুন যখন বিশ্বরূপ দর্শন করেন তখন অর্জুন ও শ্রীকৃষ্ণ উভয়ই রথের উপর উপবিষ্ট ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দর্শন করেন তখন ভগবান শ্রীকৃষ্ণ কোথায় ছিলেন? রথের উপর। অর্জুন ছিলেন কোথায়? তাও রথের উপর, কিন্তু ভূমিতে নয়, তখন ভূমি থেকে উপরে।
উপরের দিকে
শ্রীকৃষ্ণ রথ দেখি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তাদের উদ্দেশ্যে দর্শন করেছে। সেই যুদ্ধের ক্ষেত্রে অন্য আর কেউ শ্রীকৃষ্ণ এই রূপ দর্শন করতে পারেনি, কারণ শ্রীকৃষ্ণ কেবল অর্জুনকে দিব্য দৃষ্টি দান করেছিলেন। সেখানে যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ছাড়া আর কাউকে সেই বিশ্ব দেখার সৌভাগ্য দেয় নাই।
সঞ্জয় না দেখলাম।
সঞ্জয় তো দিব্য দৃষ্টি দান করছে, হে বেদদেবের কি এরকম ঘরে বৈশা, আর অর্জুন দেখে বসে যুদ্ধক্ষেত্রে বৈশা। এই জন্য বলছে যে ভগবান শ্রীকৃষ্ণ এরূপ অর্জুন ছাড়া আর কেউ দর্শন করতে পারেনি। আর সঞ্জয়কে দিতে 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 থেকে বেদব্যাস তাকে সেই জ্ঞান চক্ষু দান করেছিলেন। যা বেদব্যাস ছিলেন কে? ভগবান শ্রীকৃষ্ণের সপ্তাহের অবতার। ভগবান শ্রীকৃষ্ণের কতগুলো অবতার আছে, এর মধ্যে হলো সপ্তাহের অবতার হলো বেদব্যাস। বেদব্যাস হলো ভগবান, হেও ভগবান শ্রীকৃষ্ণ।
দুবার দিয়েছে।
বেদব্যাস সেই সঞ্জয়কে সেই বড় লাভ দিয়েছে যে তুমি ঘরে বসা দিব্য দৃষ্টি দান করো। প্রথম ধৃতরাষ্ট্রকে দিতে চাইছিল যে তুমি তো অন্ধ, চোখে দেখো না, তোমাকে আমি দিব্য দৃষ্টি দান করি, তুমি ঘরে বসা তুমি সেই যুদ্ধ দর্শন করতে পারবে। অর্জুন ধৃতরাষ্ট্র বলো আমি আমার পুত্র হত্যা দর্শন করতে পারবো না, তাই যুধিষ্ঠির নিতে চাইলে তখন সঞ্জয়কে সঞ্জয়কে দাও, সঞ্জয়কে সঞ্জয়কে দিছে। এই সঞ্জয় সঞ্জয় ছিল বেদব্যাসের শিষ্য, বুঝলেন? সঞ্জয়কে তখন এই দিব্য দৃষ্টি দান করছে। তখন সঞ্জয় বড় বৈশা টিভির যখন পর্দা ছবি দেন না, একটা এরকম বড় বেয়ে দেখছে, বুঝলেন? এরকম দেখিয়া তখন ধৃতরাষ্ট্রকে সেই যুদ্ধের কাহিনী শোনাইছে, উনি শ্রবণ করছে।
শ্রীকৃষ্ণের শরীরে অর্জুন হাজার হাজার গ্রহলোক দর্শন করলেন। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে অসংখ্য গ্রহ নক্ষত্র সমন্বিত অনন্ত ব্রহ্মাণ্ড রয়েছে। তাদের মধ্যে কোনোটি মাটি দিয়ে তৈরি, কোনোটি সোনা দিয়ে তৈরি, কোনোটি মণিমাণিক্য দিয়ে তৈরি, কোনোটি বিশাল, কোনোটি আবার তত বিশাল নয়। প্রতি বর্ষে অর্জুন সমস্ত কিছুই দর্শন করলেন, কিন্তু অর্জুন ও শ্রীকৃষ্ণের মধ্যে যে তখন কি হচ্ছিল তা কেউ বুঝতে পারেনি। ভগবানের শরীরে অনেক গ্রহ নক্ষত্র দেখেছে, বুঝছেন? কোনোটা বিশাল, কোনোটা তত বিশাল, কোনোটি সোনা রূপা মাণিক্য মাটি দিয়ে তৈরি। হ্যাঁ, অর্জুন আর শ্রীকৃষ্ণ তখন কি হতো? তখন সবাইকে তখন ভগবান শ্রীকৃষ্ণ কি তাকে ছোট্ট অলৌকিক হয়ে আটকে রাখছে, বুঝছেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন এই আঠারো অধ্যায় ওই দিন প্রকাশিত করছে, আঠারো শ্লোক। হ্যাঁ, এই জন্য বলছে যেখানে অর্জুনকে যুদ্ধ করতে রাজি করতে ভগবানের আঠারোটা শ্লোক, আঠারোটা অধ্যায় প্রকাশ করতে হয়েছে, বলতে হয়েছে, মানে যুদ্ধে রাজি করার জন্য। আঙ্গ তো আঙ্গ কি অবস্থা এটা বুঝলি, মানে সব হিন্দু খাবার হারাইল খবর থাকবো না আর কি, এই কথাই বলা হয়েছে।
হুম।
জয় ভগবান শ্রীকৃষ্ণ কি জয়, রাধা জয় গঙ্গা গীতা সরস্বতী সীতা সত্যপতি প্রতা ব্রহ্মাবলী গণপতি সন্ধ্যা গীতা মুক্তি সর্বচিদাঙ্গনা ভগবান আসেনি প্রণদা ভবতে বদতে তৎসদাই গানমধ্যে ওম কৃষ্ণ কৃষ্ণ মাত্রাংশ জলপাই গুণবত তৎসংখ্যা কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে ওম তৎসং। জয় শ্রীমৎ রাধা।